কনটেন্ট বানাবেন বানাবেন বলে কনটেন্ট বানানো শুরু করতে পারতেছেন না। এই যদি হয় আপনার সিচুয়েশন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। একটা সময় ছিল যখন আমিও ভাবতেছিলাম কনটেন্ট বানাবো, কিন্তু ফ্যাক্ট হচ্ছে এই কনটেন্ট বানাবো কিভাবে, কনটেন্ট বানাইতে লাগে কি কি, স্ক্রিপ্ট লিখবো কিভাবে, লাইট পাবো কোথায়, ক্যামেরা পাবো কোথায়, এবং মোস্ট ইম্পর্টেন্টলি একটা সাউন্ড প্রুফ রুম কোত্থেকে আসবে, এটা তো আমার নাই। সো এই সমস্ত হাবিজাবি জিনিস নিয়ে প্যারা খাইতে গিয়ে আমি কখনোই কনটেন্ট বানানো শুরু করতে পারি নাই। আমি খুব ফিল করি আপনার প্রবলেমগুলা। আপনি কনটেন্ট বানাইতে গিয়ে কী কী প্রবলেম ফেস করতেছেন আমি বলি। লাইট নাই, ক্যামেরা নাই, সেট আপ নাই, সাউন্ড প্রুফ রুম নাই, ফ্যান বন্ধ করলে ঘাম ছুটে, সাউন্ড ঠিক নাই, মাইক্রোফোন নাই। এই যে প্রবলেম, এই প্রবলেমগুলোর মধ্য দিয়ে অ্যাকচুয়ালি আমিও আসছি। আরও প্রবলেম আছে, স্ক্রিপ্ট কোথায় পাবো, কি নিয়ে ভিডিও বানাবো, কথা কেমনে বলবো, ক্যামেরা দেখলে ভয় লাগে, একটা মাইক্রোফোনের স্ট্যান্ড লাগে, একটা চেয়ার টেবিল লাগে, আসলেই অনেক কিছু লাগে। অ্যান্ড এই যে আপনি যে প্রবলেমগুলো এখন ফেস করতেছেন না, এই প্রবলেমগুলো আমিও প্রায় চার পাঁচ বছর আগে ফেস করছি। অ্যান্ড এই প্রবলেমগুলো ফেস করেই ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা প্রবলেম সলভ করে আজকে আমি, অর্থাৎ আপনি যখন আমার এই ভিডিওটা দেখতেছেন, আমার অলরেডি দুই দুইটা চ্যানেল, একটা হচ্ছে Russel A kawser নামে, যেটা আমার নাম, আর আরেকটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং উইথ রাসেল, অর্থাৎ ওইখানে আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কথাবার্তা বলি। দুই দুইটা চ্যানেল এবং দুই দুইটা পেজ আমি মেনটেন করতেছি এবং কন্টিনিউয়াসলি আমি কিন্তু কন্টেন্ট দিয়ে যাচ্ছি এবং কনফিডেন্টলি আপনাদের সামনে কথা বলতেছি। সো এই সব কিছু আমি কিভাবে করলাম, আমি কিভাবে স্ক্রিপ্টের যোগান দিলাম, আমি কিভাবে এই লাইট ক্যামেরা অ্যাকশন সব কিছু ম্যানেজ করলাম। ইভেন আপনি খেয়াল করবেন, আমি এই মানুষটা যে একটা সময় কন্টেন্ট কেমনে বানাবো এই প্যারা খাইতো, সে এখন অলরেডি ঢাকা শহরে একটা কন্টেন্ট বানানোর স্টুডিও দিয়ে বসে আছে। অর্থাৎ আপনি যদি আমাকে ফলো করেন, আমার প্রিভিয়াস কোনো ভিডিও দেখে থাকেন, আপনার অলরেডি একটা নলেজ হতে পারে যে এই মানুষ এক একদিন এক এক ব্যাকগ্রাউন্ডে ভিডিও বানায়। এই যে আমি এক একদিন এক এক সেট আপে ভিডিও বানাই, এটা আমি বানাইতে পারি because আমার একটা প্রফেশনাল স্টুডিও আছে, যেটা আমি রাইট now বসে আছি। এবং আজকে আমি ইচ্ছা করে আমার ব্যাকগ্রাউন্ডে অ্যামাজনের জঙ্গল বানায় রাখছি। সো আমি আসলে ট্রাই করি নানা রকম সেট আপ আমি ট্রাই করি, যেটা আমাকে স্যুট করে, আমি এটাতে আসলে কন্টিনিউ করি। সো এই তো গেল বেসিক্যালি আমার গল্প। এইবার চলেন আপনার গল্প তৈরি করি। আপনি কিভাবে কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন এবং আপনি কিভাবে কন্টেন্টের জার্নি শুরু করবেন এবং আপনি যে প্রবলেমগুলো ফেস করেন কন্টেন্ট বানাইতে গিয়ে, এই প্রত্যেকটা প্রবলেমের সলিউশন আমি আজকের এই ভিডিওতে আপনাকে দিব। সো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আসেন আমরা আজকের এই ভিডিওতে একটা একটা করে প্রবলেম সলভ করব। সো কন্টেন্ট বানাতে গেলে প্রথম যে প্রবলেমটা আমরা ফেস করি সেটা হচ্ছে লাইট।
আমাদের বাসায় পর্যাপ্ত পরিমাণ লাইট থাকে না। সো এই লাইট সোর্স আমি কোথায় পাবো? এই লাইট সোর্স খুঁজতে গিয়ে আমাদের আর ভিডিও তৈরি করা হয় না। সো আমি আমার ক্যারিয়ারের শুরুতে, মানে আমি যখন কন্টেন্ট ক্রিয়েশনে আসছি, আমি একটা কাজ করছিলাম। আমি আপনাকে সিম্পলি সেই বুদ্ধিটা দিব, আর এই বুদ্ধিটা অ্যাপ্লাই করলে আমার ধারণা আপনিও আজকেই কন্টেন্ট বানানো শুরু করতে পারবেন, যদি লাইটের অভাবে আপনি করে না থাকেন। সো আমি যেটা করছিলাম, আমি বেসিক্যালি সিম্পলি একটা জুতার বক্স অ্যারেঞ্জ করছিলাম, অ্যান্ড আমার ওই জুতার বক্সটার এইখানে আমি একটা ছোট ফুটা করছিলাম। এই ফুটা দিয়ে আমি একটা তার ঢুকাইছিলাম, অ্যান্ড এই পাশে আমি একটা হোল্ডার বসাইছিলাম, আর সেই হোল্ডারে আমি একটা সাদা বাল্ব লাগাইছিলাম। আর এখান থেকে যে তারটা বের করছি সেই তারটা আমি মাল্টিপ্লাগে লাগানোর জন্য একটা টু পিন লাগাই দিছিলাম। আর এই উপরে আমি একটা ট্রেসিং পেপার বসাইছিলাম। সো ট্রেসিং পেপার যদি আপনি না চিনে থাকেন, এটাকে বলে বেসিক্যালি ট্রেসিং পেপার। সো এটা আমাদের জুতার বক্সের মধ্যে থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনি মিষ্টি কিনতে গেলে বা বেকারি কোনো আইটেম কিনতে গেলে দেখবেন অনেক বক্সের ভেতরে এই পেপারটা থাকে। এটা আপনি লাইব্রেরিতে গেলে খুব সম্ভবত তিন চার পাঁচ টাকায় একটা ট্রেসিং পেপার পাওয়া যায়। তো আপনি সিম্পলি এরকম একটা সাদা ট্রেসিং পেপার কিনবেন। সো আপনি যেটা করবেন, সিম্পলি ট্রেসিং পেপারটা এখানে বসাবেন এবং বসিয়ে একটা গাম দিয়ে অথবা হচ্ছে একটা স্কচ টেপ দিয়ে এই ট্রেসিং পেপারটা মুড়ে দিবেন। অ্যান্ড আপনার বাসায় যদি কোনো শেলফ থাকে, আপনি যেখানে বসে কন্টেন্ট বানানোর প্ল্যান করতেছেন, ঠিক আপনার বাম পাশে একটা শেলফ, ডান পাশে একটা শেলফ। সো আমি জানি না শেলফেই রাখবেন কিনা, what ever, আপনার বাসায় যা কিছু আছে আপনি যেখানে রাখতে পারেন, দুইটা এরকম জুতার বক্সে লাইট লাগিয়ে জুতার বক্স দুইটা এইখানে রেখে দিবেন। জাস্ট মাথায় রাখবেন সেই লাইট দুইটা যেন আপনার ফেসমুখী বসে। সো পয়েন্টটা খুবই সিম্পল, আপনি যদি দুইটা জুতার বক্স, দুইটা ট্রেসিং পেপার ম্যানেজ করতে পারেন এবং একটা হোল্ডার অ্যান্ড বাল্ব লাগাইতে পারেন, আমার ধারণা আপনার বড় একটা প্রবলেম সলভ হয়ে যাবে। সো আপনি স্টার্টিংয়ে এটা কখনোই চিন্তা করবেন না যে আমি একটা সিনেম্যাটিক মুড আনতে চাই, আমি একটা সিনেম্যাটিক ভাইব আনতে চাই। ইউটিউবে গেলে আপনি দেখতে পাবেন লাইট সেট আপের যে সমস্ত ভিডিও, ওখানে আপনাকে বলবে এই পাশ থেকে একটা এই লাইট দাও, ওখান থেকে কি লাইট দাও, ওখান থেকে ব্যাক লাইট দাও, এখান থেকে শ্যাডো মারো। ভাই, এত কিছু চিন্তা করলে আপনার কন্টেন্ট বানানো শুরুই হবে না। সো আপনি শুরুতে এত কিছু চিন্তা করারই দরকার নাই। শুরুতে সিম্পল আপনার ফেসে আলো পড়ুক, যেটা ক্যামেরাতে আপনাকে দেখতে ভালো লাগবে, that is enough. So I hope আমি আপনাকে লাইট সমস্যার একটা সমাধান দিতে পারছি। সো আমি জানি আপনি হয়তো এই ধরনের ভিডিও আগেও দেখছেন, বাট এর আগে কোনো ভিডিও হয়তো আপনাকে ট্রিগার করে নাই শুরু করার জন্য। তো আমার এই ভিডিওটা যদি আপনাকে ট্রিগার করে শুরু করার জন্য, এটাই আসলে আমার জন্য অনেক কিছু হবে। ওকে, চলেন আমরা আমাদের নেক্সট প্রবলেমের দিকে চলে যাই। আমাদের নেক্সট যে মেজর প্রবলেমটা আমরা ফেস করি সেটা হচ্ছে সাউন্ড। ইয়েস, আপনি ঠিকই শুনছেন, সাউন্ড। এখানে সাউন্ড আসলে প্রবলেম না, অনাকাঙ্ক্ষিত সাউন্ড হচ্ছে বেসিক্যালি প্রবলেম। এক্সাম্পল দিই, যেহেতু আপনার আমার মতো একটা স্টুডিও নাই, তাহলে আপনি কোথায় শ্যুট করবেন? আপনি হয়তো আপনার বাসায় বসে আপনার বেডরুমে বা আপনি ড্রয়িং রুমে কোথাও একটা সেট আপ নিয়ে শ্যুট করতে বসবেন। আপনি যখন শ্যুট করতে বসবেন, আপনি দেখবেন পাশের বাসার আন্টি এই করে একটা চিৎকার দিছে, ওইদিকে রাস্তায় একটা রিক্সা টিং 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 করে সাউন্ড দিয়ে যাচ্ছে, ওইদিকে হয়তো একটা মাছওয়ালা এই মাছ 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 করে এই দিকে যাচ্ছে। এই সবগুলো সাউন্ড আপনি দেখবেন আপনার রেকর্ডিংয়ের মধ্যে চলে যাবে। এই ছাড়াও আপনি আরও কিছু প্রবলেম ফেস করবেন, লাইক আমি আমার স্টুডিওতে এসির ভেতরে ঠান্ডা একটা এনভায়রনমেন্টে বসে আছি, কিন্তু আপনার বাসায় এসি নাও থাকতে পারে। That means আপনার বাসায় চলবে ফ্যান, আর আপনার বাসায় যখন ফ্যান চলবে ওই ফ্যানের সাউন্ডও কিন্তু আপনার রেকর্ডিংয়ে এইরকম একটা সাউন্ড ক্রিয়েট করবে। আমি জানি এটা একটা অনেক বড় প্রবলেম এবং এটা লাইটের সমস্যা থেকে অনেক বড় সমস্যা, কারণ লাইটের সমস্যা আপনি ডে লাইটের আলো দিয়েও কিন্তু ম্যানেজ করতে পারবেন, বাট সাউন্ডের সমস্যা কি করবেন? সো এটার একটা চমৎকার, চমৎকার না ভাই, এটার একটা ধামাকাদার সলিউশন আমি আপনাকে দিব আজকের এই ভিডিওতে। তবে একটু শেষের দিকে আমি আরও কিছু সমস্যা নিয়ে কথা বলবো অ্যান্ড আমি আপনাকে এমন একটা সলিউশন দিব যেখানে আপনার একটা পয়সা খরচ করতে হবে না। ট্রাস্ট মি, একটা পয়সা খরচ করতে হবে না, বাট আপনি আপনার রুমে বসেই আপনার আশেপাশে মাছ বাজারের শব্দকেও অ্যাভয়েড করতে পারবেন, প্রত্যেকটা রিক্সা টুংটাং শব্দ অ্যাভয়েড করতে পারবেন। বিশ্বাস করেন, কোনো ধরনের বাইরের শব্দ আপনার রেকর্ডিংয়ে ঢুকবে না এবং পুরো সলিউশনটা হবে বিনা পয়সায়। সো এই প্রবলেমের সমাধান পারফেক্টলি পাওয়ার জন্য ভিডিওটা আপনাকে আরও একটু দেখতে হবে। এবার আসেন আরেকটা সমস্যা, সেটা হলো ক্যামেরা। সো ক্যামেরা নিয়ে আমি আপনাকে অনেক বেশি জ্ঞান দিব না, কারণ আমি আপনাকে বলবো ক্যামেরা নিয়ে আপনার এখন চিন্তা করারই দরকার নাই। আপনি সিম্পলি আপনার হাতে যেই মোবাইল ফোনটা আছে ওইটারই কোথাও বসান, একটা স্ট্যান্ডে বসান, একটা স্ট্যান্ড দারাজে অর্ডার দিলে তিনশো চারশো পাঁচশো টাকার মধ্যে পাওয়া যায়। সিম্পলি একটা ট্রাইপড কিনেন মোবাইলের জন্য অ্যান্ড সেটা ট্রাইপডে বসাই দিতে পারেন, অথবা আপনার কোনো বুকশেলফ হাবি যাবি কিচ্ছু থাকলে ওইখানেও সিম্পলি আপনি কিন্তু মোবাইলটা বসাই দিয়ে রেকর্ড শুরু করতে পারেন। তবে আমার একটা সাজেশন হচ্ছে কি, আপনি ফ্রন্ট ক্যামেরা ইউজ করবেন না। ওকে, আপনি ফ্রন্ট ক্যামেরা ইউজ করলে যেটা হবে, আপনি খুব লো কোয়ালিটির ভিডিও ফুটেজ পাবেন। আমার সাজেশন হচ্ছে আপনি নিজেকে দেখতে না পারলেও আপনার প্রথম চেষ্টাটা করা উচিত ব্যাক ক্যামেরা, মানে যেটা রেয়ার ক্যামেরা বলি আমরা, রেয়ার ক্যামেরা দিয়ে শ্যুট করা। সো এখানে আপনার হয়তো একদম সাপোর্টিভ হ্যান্ড লাগতে পারে। আপনি আপনার বাসার ভাই বোন বা খালাম্মা what ever যেই থাকে না কেন অ্যাভেলেবল, তাকে একটু করে আপনার সাথে রেখে আপনি শ্যুটটা শুরু করতে পারেন। সো ক্যামেরা নিয়ে আমি এর থেকে বেশি জ্ঞান গল্প আপনাকে দিব না, because এটাই বেস্ট সলিউশন। এখনই আপনার ক্যামেরা কেনার দরকার নাই, হাতে থাকা মোবাইল ডিভাইসটা দিয়ে শুরু করেন। যদি আপনার ডিভাইসটা অতটা আপডেটেড না হয়, সো আপনি কিন্তু চাইলে আপনার ফ্যামিলি মেম্বারদের যে কারো কাছ থেকে ডিভাইসটা নিয়ে, অর্থাৎ যার ডিভাইসটা বেটার তার ডিভাইসটা কালেক্ট করে আপনি কিন্তু একটা ভিডিও তৈরি করে ফেলতেই পারেন। ওকে, সো আমরা কিন্তু ক্যামেরা নিয়ে আসলে অতটা প্যারা খাচ্ছি না, এই কারণে এটা নিয়ে আমি আর বেশি গল্প বলছিও না। এইবার আসেন মাইক্রোফোন।
দেখেন, আমি আপনাকে একটু আগেই বলছি, এমন একটা সলিউশন দিব যেখানে সাউন্ড হবে একদম স্টুডিও কোয়ালিটির, যেখানে বাইরের কোনো টুংটাং শব্দ আসবে না। That means microphone আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট কিছু না। দেখেন, আমি একটা ভালো মাইক্রোফোন লাগাইছি, আমার কাছে এই যে দেখেন রোডও আছে, কিনে রাখছি বাইশ তেইশ চব্বিশ হাজার টাকা খরচ করে রোড কিনছি। এই মাইক্রোফোনগুলো বেশ দামি, সাথে স্ট্যান্ড ম্যাস্ট্যান্ড হাবি যাবে অনেক কিছু লাগে। বাট আমি আপনাকে সাজেস্ট করবো, যেহেতু আমি আপনাকে একটা সমাধান দিচ্ছি যেখানে আপনি বিনা পয়সায় স্টুডিও কোয়ালিটির সাউন্ড পাবেন। আবারও বলতেছি, বিনা পয়সায় স্টুডিও কোয়ালিটির সাউন্ড পাবেন। সো মাইক্রোফোন নিয়ে আপনার বেশি টেনশন করার দরকার নাই। আপনি সিম্পলি চলে যান দারাজে, সার্চ করেন বয়া এম ওয়ান, সিম্পল একটা মাইক্রোফোন, সাতশো আটশো নয়শো টাকা এমন একটা প্রাইস রেঞ্জে এই মাইক্রোফোনটা আপনি পেয়ে যাবেন। সিম্পল একটা মাইক্রোফোন। যেহেতু আমি বলেই দিলাম স্টুডিও কোয়ালিটির সাউন্ড আমি আপনাকে এনশিওর করবো, সো মাইক্রোফোন নিয়ে আপনার প্যারা খাওয়ার দরকার নাই। সাতশো টাকার একটা মাইক্রোফোন কিনেন, এটাই আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জন্য মোর দেন ইনাফ। এরপর যেই বড় প্যারাটা আমরা খাই সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। আপনি ভিডিও বানানোর সময় চিন্তা করেন, হায় হায় আমার তো ভালো কোনো ব্যাকগ্রাউন্ড নাই, আমার তো ঘরে কোনো সেট আপ নাই, আমার তো ব্যাকগ্রাউন্ড দেখতে প্রফেশনাল প্রফেশনাল লাগে না, আমি ভিডিও কেমনে বানাই? সো এটা একটা বড় সমস্যা, because এই সমস্যাটা আমিও একদম আমার ক্যারিয়ারের আর্লি স্টেজে খুব ফেস করছি, খুব ফেস করছি। সো আসেন, এটারও একটা চমৎকার সলিউশন আমি আপনাকে দেই। এটার জন্য আপনি আবার দারাজে চলে যাবেন, অ্যান্ড দারাজে গিয়ে আপনি যেটা করবেন সেটা হচ্ছে সিম্পলি ব্যাকড্রপ লিখে সার্চ করবেন। এখন ব্যাকড্রপ কি জিনিস? ব্যাকড্রপ হচ্ছে জাস্ট একটা পাতলা কাপড়। এখন আপনি যখন ব্যাকড্রপ কেনার জন্য সার্চ করবেন, আপনি দেখবেন নানা কালারের ব্যাকড্রপ অ্যাভেলেবল আছে। সো নানা কালারের মধ্যে আপনি আবার কনফিউজ হবেন যে আমি কোন কালারের ব্যাকড্রপ কিনবো। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি জাস্ট একটা এশ কালারের ব্যাকড্রপ কিনবেন। আবারও বলতেছি, একটু ডার্ক এশ কালারের একটা ব্যাকড্রপ কিনবেন। অ্যান্ড আপনি যখন শুটে বসবেন, আপনার রুমে আপনার পেছনে একটা রশি দিয়ে সিম্পলি এই মাথা থেকে এই মাথা এই ব্যাকড্রপটা টাঙিয়ে দিবেন। অ্যান্ড ব্যাকড্রপ যেহেতু কাপড়, এই মাথা থেকে এই মাথা টাঙালে এটা এমন এমন করবে। সো আপনি যেটা করবেন, সিম্পলি দুইটা পাথর নিয়ে আসবেন, আশেপাশে রেল রাস্তা থাকলে ভালো, না থাকলে রোড থেকে দুইটা পাথর এনে জাস্ট আপনার ওই দুইটা ব্যাকড্রপের দুই কোনায় দুইটা ওয়েট দিয়ে দিলে, এটা পাথর not necessary, আপনার বাসায় যা কিছু আছে আর কি, দুইটা ওয়েট আপনি যখন দিয়ে দিবেন, আপনি দেখবেন ব্যাকড্রপটা ফিক্সড হয়ে যাবে। এরপর আপনাকে আবারও গুগল করতে হবে। অ্যান্ড এইবার আপনি গুগলে কি লিখবেন জানেন? এইবার আপনি গুগলে লিখবেন R G B light. And R G B light লিখে সার্চ করলে আপনি হয়তো দারাজ বা এই টাইপের কোনো একটা ই কমার্স প্ল্যাটফর্মে এইরকম একটা লাইট পাবেন। সো আমি বারবার দারাজের কথা কেন বলতেছি, because এই জিনিসগুলো দারাজে খুব স্মুথলি পাওয়া যায়, তাই। সো এরকম একটা লাইট পাবেন, এই যে সিম্পল সিম্পল। এই লাইটটার দাম ম্যাক্সিমাম খুব সম্ভবত আটশো নয়শো টাকা। ওকে, সো আমি আপনাকে সাজেস্ট করব এরকম দুইটা আর জিবি লাইট কেনার জন্য। আর জিবি লাইটের মজা হলো, যখন আপনি ডার্ক ব্যাকগ্রাউন্ড ইউজ করবেন অথবা dark ash colour background use করবেন এবং আপনার দুইটা আর জিবি লাইটকে আপনি দুই কর্নার থেকে, এই যে একটা এই কর্নার থেকে এইদিকে, একটা এই কর্নার থেকে এইদিকে আলোগুলো ফেলবেন। কি হবে জানেন? আমি একটা এক্সাম্পল দিই। আপনি এইখান থেকে হয়তো একটা ব্লু কালারের আলো ফেললেন, আর এই পাশ থেকে হয়তো আপনি একটা পিঙ্ক কালারের আলো ফেললেন অথবা রেড কালারের আলো ফেললেন। বিশ্বাস করেন, আপনার পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে মনে হবে সুপার ডুপার প্রফেশনাল একটা ব্যাকগ্রাউন্ড। যদি আমাকে বিশ্বাস না হয়, আপনি এখনই ইউটিউবে চলে যান, পিন্টারেস্টে চলে যান অথবা গুগলে চলে যান অ্যান্ড লিখে সার্চ করেন আর জিবি ব্যাকগ্রাউন্ড অথবা ইউটিউব ব্যাকগ্রাউন্ড উইথ আর জিবি অথবা YouTube studio set up with R G B light. বিশ্বাস করেন, সিম্পল দুইটা লাইট নয়শো নয়শো আঠারোশো টাকা, একটা সাত বা আটশো টাকা দামের একটা ব্যাকড্রপ, সব মিলিয়ে খুব সম্ভবত পঁচিশ ছাব্বিশশো টাকা। এইটুকু যদি আপনি ইনভেস্ট করতে পারেন, আপনি সুপার ডুপার প্রফেশনাল একটা ব্যাকগ্রাউন্ড পাবেন। তবে এখানে একটা কন্ডিশন আছে। কন্ডিশনটা হচ্ছে, আপনি যদি আর জিবি নিয়ে কাজ করতে চান তাহলে আপনি যেই রুমে শ্যুট করবেন এই রুমটা আপনাকে একটু অন্ধকার করে নিতে হবে। সো এখন আবার সেম প্রশ্ন চলে আসে, ভাই আমার তো আর আপনার মতো প্রফেশনাল স্টুডিও নাই যে আমি একদম অন্ধকার করে দিয়ে বসে থাকবো। যেমন ধরেন আমার এই পাশটা দেখেন একদম অন্ধকার, সো এটা আমরা করছি কোনোভাবে, এই দিকটাও দেখবেন একটু অন্ধকার, এদিকে আবার একটু লাইট, সো এটা আমরা সামহাও একটু আলোর ইফেক্ট আনার জন্য করছি। এখন আপনার আবার সেম প্রশ্ন, আমার তো ভাই স্টুডিও নাই, আমি এরকম অন্ধকার কেমনে করবো? সো আমি এই কাজটা করে আসছি অলরেডি। আমি যেটা করতাম, সিম্পলি আমার রুমে আমার বাসার যত কাঁথা, কম্বল, তোষক যা ছিল সব কিছু দিয়ে আমি আমার জানালা ঢাকতাম, একদম সব কিছু। আপনি দেখেন না, আপনি আপনার জানালায় দুইটা কাঁথা লাগান না, একটু ভারী ভারী কাঁথা লাগান, দেখবেন আপনার রুমগুলো একদম অন্ধকার হয়ে গেছে, ক্যামেরার সামনে শুধু আপনার ফেস, পেছনটা অন্ধকার। বাট এখানে আরেকটা কন্ডিশন আছে, আপনাকে ব্যাকগ্রাউন্ড থেকে একটু দূরে বসতে হবে। আপনি যদি ব্যাকগ্রাউন্ডের খুব কাছে বসেন তাহলে যেটা হবে, আপনার ফেসে যে দুইটা লাইট পড়বে এই লাইটের আলো ব্যাকগ্রাউন্ডেও গিয়ে পড়বে। আর আপনি যদি চান ব্যাকগ্রাউন্ডটা অন্ধকার থাকুক, তাহলে আপনি ব্যাকগ্রাউন্ড থেকে যতটা সম্ভব ডিস্টেন্স রেখে সামনে বসবেন, লাইটের আলো আপনার ফেসে পড়বে কিন্তু ব্যাকগ্রাউন্ডে গিয়ে পৌঁছাবে না। অ্যান্ড ব্যাকগ্রাউন্ডটা থাকবে অন্ধকার, ব্যাকগ্রাউন্ডে থাকবে একটা ডার্ক এশ কালারের ব্যাকড্রপ যেটা অন্ধকারে কালোর মতোই ফিল দিবে, অ্যান্ড দুইটা আর জিবি লাইটের আলো দুই দিক থেকে এসে একটা প্রফেশনাল সিনেম্যাটিক ব্যাকড্রপ বা ব্যাকগ্রাউন্ড আপনাকে তৈরি করে দিবে। সো এই কাজগুলো আমি আসলে একটা সময় অনেক করছি, এই কারণে আমি আপনাকে একটু জ্ঞান দেওয়ার চেষ্টা করতেছি। ওকে ফাইন, আমি একটা নোট করছিলাম যে কী কী নিয়ে আমি আপনার সাথে কথা বলবো। সো আমরা লাইট নিয়ে কথা বললাম, আমরা ক্যামেরা নিয়ে কথা বললাম, আমরা মাইক্রোফোন নিয়ে কথা বললাম, আমরা সাউন্ড প্রুফ রুম নিয়ে কথা বললাম, যদিও আমি সাউন্ড প্রুফ রুমের সলিউশন আপনাকে এখনও দেই নাই। দেন আমরা ব্যাকগ্রাউন্ড নিয়ে কথা বললাম। সো এইবার বাকি থাকে স্ক্রিপ্ট অ্যান্ড টপিক। আর এরপরে আমি আপনার সাথে আলোচনা করব ওই যে স্টুডিও কোয়ালিটির সাউন্ড আপনি কিভাবে ম্যানেজ করবেন সেটা নিয়ে। ওকে, সো স্ক্রিপ্টের ব্যাপারটায় আসেন। দেখেন দুই হাজার এই যে পঁচিশ সাল, আমি এই ভিডিওটা যখন বানাচ্ছি পঁচিশ সাল, এই দু হাজার পঁচিশ সাল, অথবা আপনি যদি আমার এই ভিডিও ছাব্বিশ সাতাশ আঠাশ সালেও দেখে থাকেন, আমার ধারণা আমি পঁচিশ সালে যে কথাটা বলতেছি এটা দু হাজার আঠাশ সালে গিয়ে আরও সহজ সরল ভাষায় আপনি বুঝবেন। এখন সাল যেহেতু দু হাজার পঁচিশ, ইভেন দু হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ সালের কথাও আমি বলতেছি সামনের দিকে। সো সাল যেহেতু দু হাজার পঁচিশ, এই দু হাজার পঁচিশ সালে এসে স্ক্রিপ্ট কী হবে, মানে কী টপিক নিয়ে ভিডিও বানাবো, স্ক্রিপ্ট কী হবে, এইটা নিয়ে ডিসকাস করা আমার মনে হয় আসলে ওয়েস্টেজ অফ টাইম। Because এটা এআই এর যুগ, এখানে এআই আমাকে এখন হেল্প করে। আপনি সিম্পলি যদি চ্যাট জিপিটির, আমি আপনাকে বলবো যে কোনো পেইড সাবস্ক্রিপশানও দরকার নাই, আপনি সিম্পলি যে ফ্রি সাবস্ক্রিপশান আপনি সেটাই ব্যবহার করেন। এবং এই ফ্রি সাবস্ক্রিপশানে আপনি যদি চ্যাট জিপিটিকে বলেন আমি Russel A kawser, আমার নিশ হলো মার্কেটিং, নিশ মানে হচ্ছে ক্যাটাগরি, কোন ক্যাটাগরি নিয়ে আপনি ইউটিউব ভিডিও বানাবেন। আপনি তাকে যদি বলেন আমার নিশ হচ্ছে মার্কেটিং, আমি ইউটিউবে ভিডিও বানাতে চাই, আমি অমুক ক্রিয়েটর, তমুক ক্রিয়েটর এবং অমুক ক্রিয়েটরকে আমি ফলো করি, আমি ইন্ডিয়ার অমুককে ফলো করি, দেশের বাইরের বা বিদেশের বা আমেরিকার অমুককে ফলো করি, দেশের ভিতর তমুককে ফলো করি। সো এই হইল বেসিক্যালি আমার ইন্টারেস্টের জায়গা। তুমি আমাকে সাজেস্ট করো আমার কি কি টপিক নিয়ে ভিডিও বানানো উচিত। সে দেখবেন ওই সমস্ত ইনফ্লুয়েন্সার, ওই সমস্ত ক্রিয়েটরকে অ্যানালাইসিস করে আপনার জন্য একটা কমপ্লিট সলিউশন নিয়ে আসবে, যেখানে সে আপনাকেই জানাবে যে তুমি এই এই টপিক নিয়ে আসলে ভিডিও বানাতে পারো। সো আপনার জাস্ট কাজ কি, ওখান থেকে আপনার মনের মতো কয়েকটা টপিক সিলেক্ট করে নেওয়া এবং প্রত্যেকটা টপিক ধরে আবার চ্যাট জিপিটিকে প্রশ্ন করা যে ওকে ফাইন, আমি এই টপিকটা পছন্দ করছি অ্যান্ড এই টপিকের উপর আমি একটা ভিডিও বানাবো, আমি উমুক ক্রিয়েটরের স্টাইলে একটা ভিডিও বানাতে চাই। ফর এক্সাম্পল, আপনার যদি কোনো কারণে আমার ভিডিও ভালো লাগে, আপনি তাকে বলতে পারেন যে আমি Russel A kawser নামে এই লোকের, যিনি ইউটিউবে মার্কেটিং নিয়ে কথাবার্তা বলে, আমি ওনার স্টাইলটা ফলো করতে চাই, ওনার স্ক্রিপ্টের স্টাইলটা ফলো করতে চাই। আপনি এটা যদি তাকে ট্রেন করে দেন এভাবে, সে কিন্তু আপনার হয়ে আপনার জন্য আমার স্টাইলে আপনাকে স্ক্রিপ্ট লিখে দিবে। ওকে, সো এটা হচ্ছে সব থেকে সহজ সমাধান। বাট এখানে আমি আপনাকে সাজেস্ট করব, চ্যাট জিপিটি যে স্ক্রিপ্ট দিবে সেই স্ক্রিপ্ট নিয়ে আপনি আবার ডিরেক্ট কন্টেন্ট বানানোর জন্য বসে যাবেন না। আপনি স্ক্রিপ্টটা হাতে নেবেন, স্ক্রিপ্টটা নিয়ে স্টাডি করবেন, এই স্ক্রিপ্ট রিলেটেড আরও ইনফরমেশন খোঁজার চেষ্টা করবেন, দেখবেন আপনার এই টপিক রিলেটেড আরও কী কী ইউটিউব ভিডিও ইউটিউবে আছে, ওখান থেকে আপনি আরও দেখবেন আপনার এই টপিক নিয়ে আরও কোথায় কোথায় ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখবেন, কোনো পিডিএফ পাইলে পিডিএফ পড়বেন, কোনো রিসার্চ পেপার পাইলে রিসার্চ পেপার থেকে ডাটা নেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি পারপ্লেক্সিটি নামে আরেকটা এআই টুলস আছে, যেটারও ফ্রি এবং পেইড দুইটা ভার্সনই আছে। ফ্রি ভার্সনে আপনি এই টপিক নিয়ে রিসার্চও করতে পারবেন। পারপ্লেক্সিটি কিন্তু রিসার্চ করার জন্য বেশ ভালো একটা টুলস। সো আপনি ওখানে পারপ্লেক্সিটির মাধ্যমে রিসার্চও করতে পারেন, আপনি কোরাতে চলে যেতে পারেন, আপনার টপিক লিখে সার্চ করতে পারেন, দেখতে পারেন আপনার টপিক রিলেটেড মানুষ কী ধরনের কোয়েশ্চেন করে, কি আনসার দেয়, ওখান থেকেও আপনি টপিক আনতে পারেন। লিঙ্কডইন, টুইটার, রেডিট সব জায়গায় গিয়ে আপনার টপিক লিখে সার্চ করতে পারেন এবং সাবরেডিটে কোথায় কে কি বলতেছে আপনার টপিক নিয়ে, টুইটারের কোন গ্রুপে কি কথা বলছে, কোন ফোরামে কি কথা হচ্ছে, আপনি এই জিনিসগুলো খুঁজে খুঁজে বের করে এনে বিভিন্ন পয়েন্টকে জোড়া দিয়ে স্টিল লাইক অ্যান আর্টিস্টের মতো, আবারও বলতেছি আমার একটা ভিডিও আছে কিন্তু আমার চ্যানেলেই, স্টিল লাইক অ্যান আর্টিস্ট। মানে আপনি স্টিল লাইক অ্যান আর্টিস্ট মানে হলো কি, আপনি চুরি করবেন বাট আর্টিস্টের মতো। ওকে, এই যে আমি আপনাকে যে ফর্মুলাটা এখন বললাম এটা কমপ্লিটলি কাইন্ড অফ কপি করাই তো, তাই না? বিভিন্ন সোর্স থেকে কপি করে এনে নিজের মতো করে কিছু করা। সো আমরা কপি করবো বাট স্মার্টলি কপি করবো। So steal like an artist related একটা টপিক, একটা ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে কভার করে রাখছি, আপনি চাইলে ওটা দেখে নিতে পারেন। সো আপনি এই মেথডটা অ্যাপ্লাই করে সিম্পলি স্ক্রিপ্ট লিখবেন। শুরুর দিকে আপনার এত চিন্তা করার দরকার নাই আমার স্ক্রিপ্টটা কি স্ট্রং হইছে না আমার স্ক্রিপ্টটা উইক হইছে, এগুলো চিন্তা করার দরকারই নাই। শুরুতে আপনি শুধু বানান, বানান আর বানান, এগুলো আস্তে আস্তে ইমপ্রুভ হয়ে যাবে। ওকে, এইবার আসেন আমি আপনাকে ফাইনালি আপনি একটা সাউন্ড প্রুফ রুম কিভাবে বানাবেন এবং উইদাউট ইনভেস্টিং এনি মানি এই জিনিসটা শেয়ার করব। সো দেখেন, এটা খুবই সিম্পল জিনিস। এটার জন্য আপনাকে যেটা করতে হবে, সিম্পলি আপনার একটা ল্যাপটপ থাকা লাগবে। সো আমার স্ট্রংলি বিশ্বাস আপনারা যারা কন্টেন্ট বানাইতে চাচ্ছেন, এই যে আমার ভিডিওটা দেখতেছেন মানে কি আপনি ডেফিনেটলি কন্টেন্ট বানাতে চাচ্ছেন। সো আপনি কন্টেন্ট বানাতে চাচ্ছেন এমন একজন মানুষ, আপনার একটা ল্যাপটপ থাকবে না এটা আসলে আমি এক্সপেক্টই করি না। সো আমার এক্সপেকটেশন হচ্ছে আপনার ডেফিনেটলি একটা ল্যাপটপ আছে। যদি আপনার একটা ল্যাপটপ থাকে, আপনি এখনই আপনার ব্রাউজারে চলে যান, যে কোনো একটা ব্রাউজারে চলে যান, গিয়ে সার্চ করেন ও বি এস। আবারও বলতেছি ও বি এস। সো আপনি সিম্পলি ওবিএস নামের একটা সফটওয়্যার সার্চ করলে পেয়ে যাবেন এবং এটা ফ্রি সফটওয়্যার, জাস্ট আপনার ল্যাপটপে ইনস্টল করে নেবেন। আপনার উইন্ডোজ, ম্যাক যেটাই হোক না কেন আপনি দুই ল্যাপটপে এটা ইনস্টল করতে পারবেন। সো আপনি সিম্পলি ইনস্টল করে নিয়ে ইউটিউবে চলে আসবেন। আপনি ইউটিউবে গিয়ে সিম্পলি সার্চ দিবেন how to configure O B S for sound proof recording. আপনি ডজনের ডজনে, আরে ডজন না, আপনি শয়ে শয়ে ভিডিও পেয়ে যাবেন যেখানে আপনাকে কনফিগার করে দেখাই দেওয়া হবে যে একটা সাউন্ড প্রুফ রুম ফ্লেভার দেওয়ার জন্য বা একটা সাউন্ড প্রুফ রেকর্ডিংয়ের জন্য ওবিএসকে কিভাবে কনফিগার করতে হয়। সো সিম্পল একটা দুই চার পাঁচ মিনিটের ভিডিও দেখে ওবিএসটাকে কনফিগার করে নেবেন। অ্যান্ড ওই যে একটা বয়া মাইক্রোফোন কিনছিলেন সাতশো টাকা দিয়ে, এই বয়া মাইক্রোফোনটা আপনার ল্যাপটপে লাগাবেন, মাইক্রোফোনটা আপনার শার্টের এই জায়গায় লাগাবেন, ওবিএস এর রেকর্ডিং বাটন অন করবেন, আর এইভাবে আমার মতো ক্যামেরার সামনে বসে যা খুশি তাই বলবেন। অ্যান্ড মজার কথা হচ্ছে আমার এই সাউন্ডটাও কিন্তু ওবিএস দিয়েই রেকর্ড করা হচ্ছে। সো আপনি হয়তো অলরেডি আমার ক্যামেরায় ওবিএসকে দেখতে পাচ্ছেন। তাহলে আমি আপনাকে একটা বিরাট সমস্যার ছোট্ট সলিউশন দিলাম। ছোট্ট সলিউশন কেন বললাম? Because খুবই সিম্পল একটা কাজ। আপনি আপনার ল্যাপটপে ওবিএস ইনস্টল করবেন, একটা ভিডিও দেখে কনফিগার করবেন, মাইক্রোফোনকে আপনার ওবিএসে, ওবিএস না অ্যাকচুয়ালি মাইক্রোফোনকে আপনার ল্যাপটপে কানেক্ট করবেন, আর ওবিএস এর রেকর্ড বাটন ক্লিক করা মাত্র নয়েজ ফ্রি রেকর্ডিং পাবেন। আপনার আশেপাশে ফ্যান চলবে, টিং টিং চলবে, মাছ বাজার চলবে, কিচ্ছু যায় আসে না, because আপনার ওবিএস এ শুধু আপনার শব্দটাই রেকর্ড হবে, এর বাইরে কিচ্ছু না। সো আমি আপনাকে প্রমিস করছিলাম স্টুডিও কোয়ালিটির সাউন্ড রেকর্ডিং কিভাবে করবেন শেখাই দিব, অ্যান্ড এটা আমি আপনাকে শিখাই দিছি। ফাইনালি আপনি আরেকটা প্রবলেম ফেস করবেন, সেটা হচ্ছে ক্যামেরার সামনে বসে কথা কিভাবে বলবো, নার্ভাস লাগে। আসলেই ক্যামেরার সামনে বসলে নার্ভাস লাগে। সো আমি আপনাকে একটা মোটিভেশন দিই। দেখেন দু হাজার দশ, এগারো, বারো এমন সময় আমি বিটকয়েনকে চিনতাম, বাট আমি কখনো চিন্তা করি না এই বিটকয়েন নিয়ে আমি একটা স্টেজে এসে আফসোস করব। সো দেখেন আজকে দু হাজার পঁচিশ সাল, আমি আপনাকে বলতেছি আপনি ঠিক দু হাজার সাতাশ আঠাশ সালে গিয়ে আফসোস করবেন যদি আজকে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে না যান। এবং আপনার কোনো কলিগ, কোনো ভাই ব্রাদার, কোনো বন্ধু, কোনো রিলেটিভ কেউ যদি কন্টেন্ট ক্রিয়েশনে আসে অ্যান্ড আপনি যদি দেখেন সে কন্টেন্ট বানাচ্ছে অ্যান্ড আপনি যদি স্টিল রিয়েলাইজ না করেন, ওই যে বিটকয়েন যখন আমার কোনো এক ফ্রেন্ড কিনছিল, কোনো বড় ভাই কিনছিল, আমি যেমন দেখেছিলাম কিন্তু কিনি নাই, ঠিক একইভাবে আপনি যদি কন্টেন্ট না বানিয়ে শুধু তাকিয়ে থাকেন আপনার ফ্রেন্ডের দিকে, আপনার ফ্রেন্ডের কন্টেন্ট ক্রিয়েশন জার্নির দিকে, বিলিভ মি দু হাজার সাতাশ আঠাশ সালে গিয়ে আপনি আবার আফসোস করবেন। দু হাজার দশে বিটকয়েন মিস করছি আর দু হাজার পঁচিশে কন্টেন্ট বানানো মিস করছি। সো আমি আপনাকে রিকোয়েস্ট করব এই সুযোগটা আপনি হাতছাড়া করবেন না, because দু হাজার সাতাশ আঠাশ সাল আমার মনে হয় কন্টেন্ট ক্রিয়েশনের বুম করবে ইন্ডাস্ট্রিটা। অলরেডি এই ইন্ডাস্ট্রি বুম করতেছে, বাট আপনি এখনই যদি কন্টেন্ট বানানো শুরু করেন আপনি পার্সোনাল ব্র্যান্ড হইতে অনেক বেশি সময় লাগবে না, because প্রচুর মানুষ এখন কন্টেন্ট কনজিউম করে। সো এটা হচ্ছে আপনার জন্য আমার মোটিভেশন, অ্যান্ড আমার এই মোটিভেশনের সামনে আমার মনে হয় আপনার ক্যামেরা নিয়ে যে ফিয়ার, এটা চলে যাওয়া উচিত। সো এটা একদিনে যাবে না, আমি আপনাকে সাজেস্ট করব আপনি প্রত্যেক দিন ক্যামেরার সামনে বসেন, প্রত্যেক দিন ভিডিও বানান, ইভেন প্রত্যেক দিন কেন, আপনি সকাল বিকাল রাত তিন বেলা করে ভিডিও বানান। এই ভিডিওগুলো নিজে দেখেন, বাট আপলোড করার দরকার নাই। এইভাবে আপনি একটা মাস প্রত্যেক দিন তিনবার করে ভিডিও বানিয়ে একই টপিক, আপনার বিভিন্ন টপিকে যাওয়ার দরকার নেই, একটা টপিককেই আপনি প্রথম দিন বানাবেন, দ্বিতীয় দিন বানাবেন, তৃতীয় দিন বানাবেন এবং প্রত্যেকটা ভিডিও আপনার ল্যাপটপে আপনি স্টোর করবেন এবং পঁচিশ দিন, ছাব্বিশ দিন, তিরিশ দিন পর কি আপনি কম্পেয়ার করবেন আপনার প্রথম দিনের ভিডিওর সাথে তিরিশ নাম্বারতম ভিডিওর অনেক পার্থক্য আপনি নিজেই খুঁজে পাবেন। আপনি দেখবেন আপনি আগের থেকে অনেক বেশি কনফিডেন্স ফিল করতেছেন। সো আপনি যখন এই কনফিডেন্স ফিলটা করবেন তখনই অ্যাকচুয়ালি কন্টেন্ট ক্রিয়েশনে আসবেন অথবা অ্যাকচুয়ালি ভিডিও পাবলিশ করবেন। সো আমি এই সাজেশনটা দিলাম এই কারণে, because আমি যখন আমার শুরুর দিকে ভিডিও বানাতাম, খুবই নন প্রফেশনাল ভিডিও ছিল ডেফিনেটলি। সো আমার এক ফ্রেন্ড আমাকে ফোন করে বলছিল যে দোস্ত তুই এই ভিডিওগুলো পাবলিশ করিস না, because তুই এখন যদি এই ভিডিওগুলো পাবলিশ করিস তাহলে মানুষ তোকে এইটাই ধরে নিবে, because এভাবে মানুষ তোকে দেখে চিনবে, তো মানুষের ধারণা হবে এইটাই বুঝি Russel A kawser. সো আমিও চাই আপনি আপনার শুরুর ভিডিওগুলো পাবলিশ না করেন, কারণ মানুষের কনজামশনটা এভাবেই ক্রিয়েট হবে, because মানুষ এটাই কনজাম করা শুরু করবে যে এটাই বুঝি সে, মানে এটাই তার কোয়ালিটি। সো আপনি এই আপনার যে উইকনেস এটা মানুষকে আসলে তুলে ধরার দরকার নাই। বাট এর মানে এই না যে আপনি ভিডিওই বানাবেন না, আপনি ভিডিও বানাবেন, নিজে দেখবেন, নিজের কোয়ালিটি নিজে চেক করবেন, বাট আপাতত পাবলিশ করার দরকার নাই। সো এই হইল মোটামুটি আমার দিক থেকে আপনার জন্য কন্টেন্ট ক্রিয়েশনে আসার একটা গাইডলাইন বলতে পারেন আপনি। অ্যান্ড আমি চাইবো আপনি কমেন্ট সেকশানে জানান যে আমার এই ভিডিও আসলে আপনার কোনো কাজে আসছে কিনা, বা আপনাকে কন্টেন্ট ক্রিয়েশনে মোটিভেটেড করছে কিনা, অথবা কন্টেন্ট ক্রিয়েশনে আপনি শুরু করতে গিয়ে যে একটা ধাক্কা খাচ্ছিলেন, করব কি করব না, করব কি করব না, নাকি করব না কালকে করব, নাকি করবই না, এই যে একটা ধাক্কা আপনি খাচ্ছিলেন বা একটা বাধা আপনি পাচ্ছিলেন, সেই বাধাটা আমি কি একটু হলেও আসলে আপনাকে ওই বাধা থেকে বের হতে হেল্প করছে কিনা আপনি কমেন্ট করে জানাতে পারেন। অ্যান্ড এটাও জানাতে পারেন যে আপনি কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে আর কি জানতে চান, আপনার আর কি কি প্রবলেম আছে। আমি চেষ্টা করব আরেকটা ভিডিওতে আপনার ওই প্রবলেমগুলোও কিভাবে সলভ করে দেওয়া যায় সেটা নিয়ে ডিসকাস করার জন্য। সো আজকের এই ভিডিওতে আমি এখানেই সাইন আপ করছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।